উদ্দেশ্যে আমরা নেমে যাচ্ছি। যাওয়ার পথে এই যে ধান ক্ষেত, এইখানেই হচ্ছে হলো আমাদের জুম চাষ হয়। এখন অলরেডি যে ধান কেটে ফেলছে। এই যে সামনে পাহাড়, ওই যে যে উঁচু পাহাড়টা দেখা যাচ্ছে, ওই পাহাড়ের নিচেই হচ্ছে আর্মি ক্যাম্পটা। এই যে পাহাড়িদের হচ্ছে ছোট ছোট টং ঘর, এইখানে ওরা থাকে আর জুম করে। এই যে হচ্ছে আমাদের চলার জন্য রাস্তা, এই চিপা সরু রাস্তা দিয়ে আগাইতে থাকি, এই সেইভাবেই আগায় যেতে থাকতে হয়। ওই যে আমার ব্যাটসম্যান ইমন, যেটা আজান দেয়, সে ওই যে অলরেডি ব্লক শুরু করছে। ওই যে উঁচু পাহাড় দেখাচ্ছে, পাহাড়ের উপরে যে মেঘও দেখা যাচ্ছে। ওয়াও,
আমি আপলোড দিব অবশ্যই ইনশাল্লাহ, বাকিটা পরে দেখা যাবে। মেঘা পাহাড় একটা দিক দিছে, আমরা আগামীকাল এদিক দিয়ে যাব।
ওই যে আমাদের কিছু লোক সামনের দিকে এগিয়ে গেছে। এইখান থেকে পাহাড়ের ঢালটা পুরো দেখা যায়।
নামি।
ওই যে সব থেকে উঁচু একটা পাহাড়, বাবুল মারমার জুম বলা হয় এটা। উঠতে মোটামুটি দুই ঘন্টা লাগে। এখন আমি ডাউনের দিকে যাচ্ছি, আগাচ্ছি আর কি। এই যে দুই সাইডে ধান ক্ষেত ছিল, ধান অলরেডি কেটে ফেলছে। এই পিছন থেকে আমি আসতেছি এদিক থেকে। মানে ওইদিকের পাহাড়টা সবুজ, কারণ ওইদিকে হচ্ছে জঙ্গল। আর এদিকে ধান লাগানোর কারণে পাহাড়টা এদিকে সবুজ না, এদিকে ধানের খড় রয়ে গেছে। আহ যেদিকেই তাকানো হোক শুধু পাহাড় আর পাহাড়। ওকে বাই, আপাতত এই পর্যন্ত।